আসসালামু আলাইকুম, welcome back to my channel. Cream ছাড়া হাফ লিটার তরল দুধে এক লিটার ভ্যানিলা আইসক্রিম রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে নিয়ে যাক কীভাবে আইসক্রিম তৈরি করলাম। এই জন্য চুলা বন্ধ অবস্থায় আমি একটি হাঁড়ি নিয়েছি আর এর মাঝে আমি হাফ লিটার তরল দুধ নিচ্ছি। আপনারা যে কোনো প্যাকেটের তরল দুধ নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের যে তরল দুধটা সেটা নেওয়ার চেষ্টা করবেন। হাফ টি স্পুন পরিমাণ সিএমসি পাউডার দিয়ে দিচ্ছি। এই সিএমসি পাউডারটাই আমি ব্যবহার করি। ফাইভ টেবিল চামচ পরিমাণ চিনি, চিনির পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, চার টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকেই প্রশ্ন করবেন কেন আমরা সিএমসি পাউডারটা ব্যবহার করি। সিএমসি ব্যবহার পাউডারটা ব্যবহার করলে সেক্ষেত্রে আইসক্রিমের ভলিউমটা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর এই আইসক্রিমের ক্ষেত্রে আপনারা সিএমসি পাউডারটা ব্যবহার না করলেও চলবে। আমি চুলার জালটা অন করে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করেছি আর অনবরত শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে নাড়তে হবে, তা না হলে যদি আমাদের লিকুইডটা ঘন হওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে আইসক্রিমের টেস্টটা নষ্ট হওয়ার সঙ্গে আইসক্রিমের টেস্টটা যেমন নষ্ট হয়ে যাবে তেমন কিন্তু খেতেও ভালো লাগবে না। এর কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে একটু শেয়ার করছি, যেমনটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে এটা আরও কিছুটা গাঢ় বা ঘন হবে। এইবার চুলায় রেখে আমি চুলা বন্ধ অবস্থায় হালকা ঠান্ডা করব। এরপর আমি একটি আইসক্রিমের এয়ারটাইট বক্সে ভরে নিচ্ছি। সম্পূর্ণ লিকুইডটা আমি এই অবস্থায় এই এয়ারটাইট বক্সে ভরে নিচ্ছি। রুম টেম্পারেচার রেখে আমি সম্পূর্ণ ঠান্ডা করব। সম্পূর্ণ ঠান্ডা করে এরপরে এই লিকুইডটা কিছুটা জমানোর জন্যে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। অবশ্যই সম্পূর্ণ ঠান্ডা করে তারপর ডিপ ফ্রিজে রাখবেন। যখন দেখা যাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি দুই থেকে তিন ঘন্টা পর, যেহেতু পরিমাণে কম, সম্পূর্ণ ডিপে রাখার পরে শক্ত বা জমে গিয়েছে দেখতেই পাচ্ছেন। এইবার আমি অন্য একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলে ঢেলে নেওয়ার পরে এই আস্ত অবস্থায় কোনোভাবেই বিট করা যাবে না, তাই আমি স্পেশালের সাহায্যে এটা টুকরা টুকরা করে নিচ্ছি। কিছুটা বরফ থাকা অবস্থায় আর কিছুটা লিকুইড হওয়া অবস্থায় এটা আমাদের বিট করে নিতে হবে, তা না হলে আপনাদের বিটারটা নষ্ট হয়ে যাবে। যেমনটি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন তেমন টুকরা করে নেবেন। আর অবশ্যই বরফ থাকা অবস্থায় আপনাদের বিট করতে হবে। সম্পূর্ণ লিকুইড বা সম্পূর্ণ বরফ হওয়া যাবে না। এই আইসক্রিমটা তৈরি করতে আমার টোটাল সময় লেগেছে সাত থেকে আট মিনিট। এইবার আমি একটি বিটারের মিডিয়াম হাই স্পিডে প্রথমে কিছু সময় বিট করে নিচ্ছি। মোটামুটি যখন দেখা যাবে কিছুটা লিকুইড হয়ে আসবে তখন আমি এর মাঝে কালার আর এসেন্সটা অ্যাড করব। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মিক্সিং বলে নিয়েছি, সেই মিক্সিং বোলের নিচে কিন্তু এই সময় পড়ে আছে। পরবর্তী সময়ে যখন আমরা এটা বিট করব এর ভলিউমটা কিন্তু বাড়তেই থাকবে। আপনারা চাইলে সিএমসি পাউডারটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। আমার হাতের কাছে ছিল বিধায় আমি সিএমসি পাউডারটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে না থাকলেও কিন্তু হাফ লিটার তরল দুধ দিয়ে কোনো প্রকার ক্রিম ছাড়া এই এক লিটার পরিমাণ আইসক্রিম কিন্তু হবেই। এই তো এরই মাঝে মোটামুটি কিছুটা ফ্লাফি হয়ে এসেছে। আর মোটামুটি আমি তিন থেকে চার মিনিট প্রথমে বিট করেছি, এরপরে বিট করা বন্ধ হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালার। আর মাঝে মাঝে এই যে এইভাবে আপনারা একটু এপাশ উপাশ করে দিবেন একটি স্প্যাচুলা দিয়ে। আবারও আমি বিট করে নিচ্ছি। মোটামুটি আমাদের সেই মিক্সিং বোলের অর্ধেকটা কিন্তু ভরে গিয়েছে। আমাদের মিক্সিং বোলের চার ভাগে সাড়ে তিন ভাগ কিন্তু এটা ফ্লাফি হয়ে ভরে যাবে। এর মাঝে আমি কিছুটা দিয়ে দিচ্ছি কালার। কালারটা দেওয়া হয়ে গেলে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন। আমি মিল্ক এসেন্স দিচ্ছি, আমার কাছে কিন্তু মিল্ক এসেন্স আর ভ্যানিলা এসেন্স দুইটাই কিন্তু আছে। আর আমি অফ স্ক্রিনে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিবেন। এরপর আর দুই থেকে তিন মিনিট বিট করে আমি এইবার বিটাটা বন্ধ করে নিচ্ছি। আমি এসেন্স আর যে কালারটা মিশিয়েছি সেটা সম্পূর্ণ মিশে যাওয়ার পরে এবার সেম যে মেক আমরা আইসক্রিম বক্সে শুরুতে জমতে রেখেছিলাম সেই আইসক্রিম বক্সে আমরা আবারও ঢেলে নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমাদের আইসক্রিমটা একদমই রেডি, কিন্তু খাওয়ার জন্যে না। এইবার আমরা সেই আইসক্রিম বক্সে ঢেলে আবারও ডিপ ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টা অথবা ওভারনাইট পর্যন্ত। এরই মাঝে কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে আইসক্রিমটা জমার জন্যে রেডি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে সরাসরি রেখে দিচ্ছি ছয় ছয় থেকে সাত ঘন্টার জন্যে। এরপরে ফিরে আসছি ছয় থেকে সাত ঘন্টা পর। মাশাআল্লাহ, এরই মাঝে কিন্তু আমাদের কোনো প্রকার ক্রিম ছাড়া হাফ লিটার তরল দুধ দিয়ে পারফেক্টভাবে এক লিটার আইসক্রিম একদমই রেডি। আমরা চাইলে দোকানে কিন্তু চড়া দামে না কিনে এইভাবে বাসায় অনায়াসে তৈরি করতে পারি। এতে করে যেমন আমাদের জিনিসের পরিমাণটাও বেড়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা, সাথে আমাদের টাকাও কিন্তু সাশ্রয় হবে। এইবার আমি আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। আমার হাতের কাছে যেহেতু আইসক্রিম কিউবটা নাই বা কাঁটাটা নাই, তাই আমি এটা দিয়ে মানে চামচ দিয়ে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। এরই মাঝে কিন্তু আমাদের আইসক্রিম একদমই রেডি। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার আজকের এই রেসিপি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।